আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো জমজম সুইজের কালেকশন, অনেকগুলো ডিজাইন নতুন আসছে, তো আজকে সবগুলো ডিজাইন দেখিয়ে দিব। তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন দুজন সহকারে। ফার্স্টে দেখাবো খুবই সুন্দর একটা কালার দিয়ে, এই কালারটা অনেক চমৎকার একটা কালার। এগুলো কিন্তু অরিজিনাল জমজম এই গ্রেডের জমজমগুলো, যেটা লং পাবেন সাতচল্লিশ আটচল্লিশ আর বডি পাবেন এইটি প্লাস, হাতা কাপড়গুলো এক্সট্রা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস থাকবে গ্যারান্টি সহকারে। আর আমরা জিনিস বলে রাখি, আপনারা বানানোর আগে ওয়াশ করে যদি কোনো ধরনের সমস্যা আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো। তো এটা সেলারটা থাকবে আড়াই গজ পাক্কা থাকবে এটা, আর কাপড় কোয়ালিটি সবচেয়ে বেটার হবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মার্শাল্লাহ কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। আর এগুলো কিন্তু প্রাইসটা ধামাকা প্রাইস দিবে, মিনিমাম সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন অনলি সাতশো আশি টাকা করে। সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার এটা দেখাবো, এটা অনেক সুন্দর একটা হিট ডিজাইন থাকবে। এটা সামনে পুরোটা হবে, এটা এটা একবার অল ওভার কিন্তু একবারে গর্জিয়াস থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাত কাপড়টা থাকবে এক্সট্রা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের জমজমগুলো যেটা আমরা সবসময় আপনাদেরকে দিয়ে থাকি। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি সাতশো আশি করে, মিনিমাম পাঁচটা পাঁচটার বেশি না। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটা নেবেন তার জন্য কিন্তু নশো টাকা করে থাকবে। আর বিশেষ করে এই ড্রেসের ওনাটা আরও বেশি সুন্দর, দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো আজকে নিয়ে আসছে। আপনাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু পছন্দ হবে, আর সবগুলো কিন্তু ভাইরাল ডিজাইন। বটল গ্রিন মধ্যে সবচেয়ে হিট একটা কালার যেটা সবসময় আপনারা চয়েস করে থাকেন, এটা যতবার মানে একশো বার আনলে একশো বার সেল হয়, কারণ এটা সবচেয়ে হিট একটা ডিজাইন যেটা সবাই পছন্দ করে থাকেন। বিশেষ করে এটা ওড়নাটা আরও বেশি সুন্দর, কালারের সাথে ওড়নাটা কালারফুলিং মানে ফুলের ভিতরে থাকছে এটা। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার। জাস্ট আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলুন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া পাচ্ছেন সারা বাংলাদেশে কিন্তু আপনার এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম সুইচগুলো। দেখেন ওড়নাটা কিন্তু মার্শাল্লাহ করে বিশাল বড় একটা ওড়না হবে। একবার আরেকটা সুন্দর একটা কালার দেখেন, শেড টাইপসের কালারটা পাবেন, এটা কিন্তু পার্পল কালার কম্বিনেশন, দুই পাশে কিন্তু একটু পিঙ্ক টিঙ্ক টাইপসের কালারটা হবে, ব্যাক পার্টটা থাকবে এটা। টোটালি কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি আছে আমাদের পেজে, যারা হয়তো বা ভিডিও দেখে হয়তো বা মানে ফার্স্ট দেখতে মানে পারেন না, তো সেক্ষেত্রে তাদের জন্য বলবো আমাদের পেজে ভিডিও প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবি দেওয়া আছে। তো চাইলে আপনি কিন্তু আমাদের পেজের থেকে ছবি বা ভিডিও দুইটা দেখেই আমাদের এই ড্রেসগুলো চয়েস করতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো আজকে যতগুলো ডিজাইন দেখাবো। খুবই সুন্দর একটা কালার, এই কালার দেখতে পারবেন, এটা অনেক সুন্দর কালার। টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে। আর প্রাইসগুলো দিচ্ছি আমরা কিন্তু অনলি সাতশো আশি টাকা করে, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল আটশো টাকা করে, আমরা দিচ্ছি কিন্তু এইগুলো জমজম যেটা অনেকে আটশো পঞ্চাশ টাকা করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র সাতশো আশি টাকা করে। তো আমাদের থেকে কিন্তু আপনারা নিতে পারেন, নিয়ে ভালো একটা প্রফিট করতে পারেন। বর্তমানে গরমের জন্য বেটার কোয়ালিটি হচ্ছে জমজম সুইচগুলো, যেটা আপনার পরে খুবই আরামদায়ক কাপড় পাচ্ছেন। এটা অনেক চমৎকার ওড়নাগুলো থাকবে। এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি করে হোলসেল প্রাইস পাচ্ছেন। বারোটা কালার একটু বেগুনি টাইপসের কালারটা থাকবে, খুবই সুন্দর। আর ডিজাইনগুলো সবগুলো কিন্তু হিটলিস্ট ডিজাইন থাকবে আজকের ভিডিও টোটাল এটা টোটালটা। তো এটা ব্যাকপার্টটা প্লাস হাতাটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ গ্যারান্টি সহকারে পাচ্ছে এটা। আর স্যালারগুলো তা বডির সাথে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো মাসাল্লাহ করে বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, দেখেন অনেক বড় একটা ওড়না। কালার মধ্যে আরেকটা কালার পাচ্ছে, এটা আরেকটা ডিজাইন বল ডিজাইন নিতে পারছে। এটা দুইটা কালার আছে, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়ে দিব। টোটালি কিন্তু আজকে বেশ কয়েকটা ডিজাইন দেখাবো। তো এখান থেকে আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে। নর্মালি কিন্তু আমরা হোলসেলে দশটা বিশটা সেল করি না। তো দেখা যায় অনেকে নতুন কোনো উদ্যোক্তা আছেন যারা হয়তো বা এতগুলো নিতে পারে না, সেই উপলক্ষে কিন্তু আপনাদেরকে সর্বনিম্ন পাঁচটা নিলে পাঁচটা একবার হোলসেল প্রাইস। দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ থাকবে অনেক সুন্দর একটা ওড়না থাকবে। আরেকটা কালার, এটা কিন্তু অনেক সুন্দর এই কালারটা। টোটালি কিন্তু এই ডিজাইনের বেশ কয়েকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা যে কোনোটা নিতে পারেন, যদি আপনার মন চায় একটা ডিজাইন আপনার পাঁচটা নিতে পারেন, বা যদি একটা ডিজাইন একটা চান সেটা আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। আর আনস্টিচের ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে সত্তর আঠারো ডিজাইন আছে, যেখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একবারে হোলসেল প্রাইসে। আর যারা একটা দুইটা নেবেন তাদের জন্য বলি যে আমাদের ফিক্সড নশো টাকা পড়বে। আমরা হয়তো অনেকে বলেন দুইটা নিলে সাতশো আশি রাখা যাবে কিনা, ওটা সম্ভব না। সর্বনিম্ন পাঁচটা নিলে কিন্তু সাতশো আশি করে। ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার থাকছে। এটা সামনে পুরোটা হবে, এটা টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ সুন্দর থাকবে এটা। আর আপনারা কিন্তু এগুলো কিন্তু নিলে কিন্তু আশা করি ভালো একটা সেল হবে। আর সবগুলো ডিজাইনে কিন্তু খুবই রানিং প্লাস হিট ডিজাইন, যেটা আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নিয়ে আসি প্রতি সপ্তাহে কিন্তু একবার আপডেট আপডেট ডিজাইনগুলো যেটা সবসময় রেগুলার সেল হয়, প্লাস যেটা হিট ডিজাইন ওগুলোই আনা হয় আপনাদের জন্য। তো এটা থাকবে আরও একটা কালার, এই কালার দেখতে পারেন পিঙ্ক টেক্স একটা কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটারও কিন্তু একটা দুটো কালার আছে। আমি প্রত্যেকটা কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু ইচ্ছা মতন আমাদের থেকে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। আর প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র সাতশো আশি করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে। তো ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের থেকে মাত্র সাতশো আশি টাকা করে জমজম সুইস কালেকশনগুলো। তো এটা থাকবে আরেকটা কালার, অনেক সুন্দর এই ডিজাইনটা, একবার নতুন ডিজাইন থাকছে এটা। এই কালারটা দেখতে পারেন, রং ধনু টাইপ স্টেপ স্টেপ থাকছে এটা, ব্যাক পার্টটা থাকবে এটা। ডিজাইনটা খুবই নতুন, এটার দুইটা কালার আছে, আমি দুইটা কালার দেখিয়ে দিব। এটা স্যালাডটা থাকবে ম্যাজেন্টা কালার ভিতরে, অনেক সুন্দর ডিজাইনটা হবে। আর বিশেষ করে হচ্ছে এটার ওড়নাটা অনেক সুন্দর থাকবে, দেখেন এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি করে হোলসেল, বা যারা একটা দুটো তার জন্য নশো টাকা করে। একটা কালার ব্লু কালার মধ্যে পাচ্ছেন, এটাও দেখতে পারেন। এটা টোটালি দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু আসলে সুন্দর থাকছে। এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা থাকবে। আর আমরা কিন্তু আপনাদেরকে সবসময় চেষ্টা করি এই গ্রেডের জমজম যেটা হয় না কেন ওটা দেওয়ার চেষ্টা করি। আর সবসময় বলে রাখি যে আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু বানানা ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং ওঠে বা কোনো সমস্যা হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেবো। তো সেক্ষেত্রে আবার মানে নির্দ্বিধায় কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর এই গ্রেডের জমজম করে নিতে পারেন মাত্র সাতশত আশি টাকা করে। এটা থাকবে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটার আরেকটা কালার দেখাচ্ছি, টোটাল এই ডিজাইনের দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। এটা ব্যাক পার্ট প্লাস হাতাটা। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমাদের প্রত্যেকটা ব্র্যান্ড লেখা থাকবে এখানে আলকারাম বা জমজম বা কারিজমা, তিনটা ব্র্যান্ডেরই হয়। টোটালি কিন্তু কাপড় সবগুলো সেম, জাস্ট শুধুমাত্র ব্র্যান্ড অনুযায়ী কিন্তু জাস্ট নামটা লেখা হয়। তো আপনার চাইলে আপনার নিজের নামটা ইউজ করতে পারেন এখানে। আর আমরা কিন্তু তিনটা ব্র্যান্ডে ইউজ করে থাকি এখানে, জমজম, আলকারাম, সুইচ। এটা থাকবে ম্যাজেন্ডা কালার মধ্যে আরেকটা কালার, এই কালার দেখতে পারেন, এটা অনেক সুন্দর ডিজাইনটা থাকছে। এটা সামনে পুরোটা হবে। এটা টোটালি কিন্তু আমরা প্রায় আজকে সত্তর টু আঠারো ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে আপনার যে কোনোটা নিতে পারেন আমাদের শপ থেকে, বা আপনার চাইলে আমাদের সব সরাসরি আমাদের শপে আসবেন, বা যদি শপে আসতে না পারেন সেক্ষেত্রে অনলাইনে থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিই। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু তো সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো আমার থেকে অর্ডার করতে পারবেন।
তো এটা থাকবে আরেকটা কালার, একটু বেগুনি টাইপসের কালার, পার্পল কালার কম্বিনেশন, অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা হিট একটা ডিজাইন। তো এগুলো অনেকে চেয়েছেন, এই ডিজাইনটা হয়তো আমাদের মাঝখানে রিস্টক করা হয় নাই, এখন আবার রিস্টক করা হয়েছে। তো যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যদি আপনার একটা ডিজাইন বিশটা পঞ্চাশটা বা একশোটাও চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেওয়া পসিবল। আমাদের এত পরিমাণে এই কালেকশনগুলো আছে, আমাদের শপে অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু আমার থেকে নিতে পারছেন অনলি সাতশো আশি করে হোলসেল প্রাইস। দেখেন ওনাটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় পাবেন। এটা থাকবে এটা লাস্ট কালারটা দিয়ে শেষ করে ম্যাজেন্টা একটা কালার থাকবে। এটা টোটালি কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন দেখাইছি, আপনারা নিতে পারেন আমাদের থেকে, সবগুলো ড্রেসই কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনার জন্য এই গ্রেডে যে জমজম ওই কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা নিতে চান আমাদের সব থেকে সরাসরি শপে আসতে পারেন, বা যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে অনলাইনেও নিতে পারবেন। তো আমাদের এখানে যতগুলো ডিজাইন আছে এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন আপনার সাতশো আশি টাকা করে। আর যারা সিঙ্গেল একটা বা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু অনলি নশো টাকা করে। আপনারা মিনিমাম আপনার মানে পাঁচটা কম নিলে পাবেন নশো টাকা করে, পাঁচটার বেশি বা পাঁচটা পাঁচটা বেশি নিলে পাচ্ছেন আর সাতশো আশি টাকা করে। তো আমি ভিডিওটা শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, R S Farhan fashion house, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।